ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ও কেলোচা, শুনলাম নাকি তোমাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। রেডি থেকো, মোদি কিন্তু তোমাদের পাশায় লাথি মারে কিন্তু বাংলাদেশ পাঠাই দেবে।
খোকা, আমাদের টেনশন না করে তোর বাবার টেনশন তুই কর।
আরে আমার বাপের কোনো চিন্তা নেই, আমার বাপের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে।
আছে তো, সব তো ভুলভাল। ভোটার কার্ড হয়েছে পল্টু, নাম আছে বান্টু।
যা হোক আছে তো, আমাদের তো তোদের মতো বাংলাদেশ যেতে হবে না।
খোকা, খবর দেখিস, বিহারে ভোটার লিস্টে নাম থাকাকালীনও 40 লাখ লোকের নাম কাটা গেছে।
কি বলছো, তাই নাকি? আমার বাপের নামও কাটা পড়বে না তো?
যাগে নাম ঠিক আছে তাদের আর কাটা পড়বে না, কিন্তু তাদের ভুল আছে তাদের কাটা পড়বে। যেমন তোর বাবার নাম মন্টু, আধার কার্ডের নাম দিয়েছে বান্টু, তাই ওই বান্টু নামটা খাতা থেকে কাটা পড়ে।
হ্যাঁ, তাহলে এখন আমাদের কি হবে?
কি আর হবে, তুই আর তোর বাপ বাংলাদেশে গিয়ে কর গিয়ে।
বাবা, তোদের নাম কাটা পড়ে যাবে?
আরে না রে, যাদের যাদের এই লিস্টে নাম আছে তাদের তাদের কেউরে খেদাবে না।
তা মিথ্যে কথা বললে?
আরে আমার নাম তো লিস্টে নেই, আমার রাত্রিবেলা ঘুম হয় না, তাই ওর মাথায় একটু চিন্তা করে দিলাম যাতে ওর রাত্রিবেলা না ঘুমাতে পারে।
বাবা, তোমার মতন প্রতিবেশীরাই পাড়ায় আগুন ধরায়। আমার কি বাংলাদেশ দেবে নাকি?
আরে না রে খোকা, আমাদের ভারতবর্ষ থেকে তাড়াবে এমন কোন লোক আন্তলে পয়দা হয় নাই। শোন, যখন বিএলও অফিসার আসবে তখন আমাদের একটু অ্যাক্টিং করতে হবে।
বাবা, অ্যাক্টিং করতে হবে? আমি তো ভালো পারি।
খোকা, তুই কি পাটার অ্যাক্টিং করতেছিস?
বাবা, পাঠা না পাঠা না, শাহরুখ খান।
ও অশিক্ষিতের বেটা, পরে সিরা ফ্যান, সে আবার শাহরুখ খান, এইরকম অ্যাক্টিং না। শোন, আমার গ্রামের বাবাজি ও ভাইয়েরা, তোমরা শুনেছে যে আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, হয়তো এই কারণে ভারত ছেড়ে আমাদেরকে বাংলাদেশে যেতে হতে পারে। তাই শুনে হয়তো তোমরা আনন্দে নাচানাচি করছো, কেলোচা আর কেলোচার ছেলে বাংলাদেশে চলে যাবে। কিন্তু তোমাদের জন্য একটা দুঃখের সংবাদ, আমরা যাচ্ছি না। কারণ আমাদের বাড়িতে যখন বিএলও অফিসার আসবে, আমরা দুই বাপ বেটা, খোকা ওটার নাম কি?
শাহরুখ খান।
হ্যাঁ, শাহরুখ খানের মতন অ্যাক্টিং করে আমরা ভারতবর্ষে থেকে যাব। আর কোনো চুদির বেটা যদি আমাদের দুই বাপ বেটার নামে বিএলও অফিসারের কাছে কাটি করে, তাদের পদে কিন্তু আমি লাঠি ভরে দেবো। খোকা, তুই কিছু বলতে চাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত কথার এক বেটা যে রক্তঘরের কথা, যে বলবে বিএলও স্যারের কাছে আমাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের নানির কানির টানি দেখাই দেবো।
এই, তোর কি সত্যি সত্যি মূর্তি করছিস নাকি? তুই আমার সাথে অ্যাক্টিং কর, 10,000 টাকা পাবি।
সত্যি 10,000 টাকা দিবি?
হ্যাঁ। এই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
কেলোসা মরে গেছে।
হ্যাঁ,
কেলোসা তোমার কি হয়ে গেল? কেলোসা, ওই দেখো দেখো দেখ, বিএল অফিসার আসতেছে।
রক্ত করে বেটা, বেশি অ্যাক্টিং করতে মান করেছি।
এই তোমাদের মধ্যে এখানে কে লোচা কে গো?
এই যে কেলোসা আর বাবা, এই যে কেলোসা আর বাবা মরে গেছে।
আচ্ছা ঠিক আছে, কাঁদো না কাঁদো না। এখানে কে লোচা আধার কার্ডটা দেখি।
বাবা তোমার নাম তো কেলোসা, আধার কার্ড দেখলে তো বুঝে যাবে না।
আচ্ছা চল দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি।
চলো চলো চলো। এই নেন বিএলও স্যার।
কি ব্যাপার, ইনি ফর্সা, আধার কার্ডে তো কালো।
স্যার আধার মানেই তো অন্ধকার, আধার মানেই তো কালো।
আচ্ছা, এই দুঃখের সময় তো বলা উচিত না, তাও আমি বলছি, এটাই হচ্ছে আমার কাজ। কেলোচার কিন্তু 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, সেই জন্য কেলোচাকে ভারত ছাড়তে হবে।
স্যার আপনি এত শিক্ষিত হয়ে এই কথা বলতে পারলেন? কেলোচা ভারত কি ছাড়বে, সে তো দুনিয়ায় ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেলোচাকে তো ভারত ছাড়তে হবে, সে তো দুনিয়া ছেড়ে চলে গেছে। আচ্ছা ঠিক আছে, কেলোচার নাম আমি খাতায় তুলে দিচ্ছি, সে এখন ভারতবাসী, সে এখন ভারতেই থাকুক।
আচ্ছা স্যার সেটা নয় বুঝলাম, কেলোচা নয় ভারতবাসী, কেলোচার ছেলে মেয়ের কি হবে?
আইন অনুযায়ী কেলোচার ছেলেপেলেকেও ভারত ছাড়তে হবে, কিন্তু এখন আর কি করার, কেলোচার ছেলেপেলের নামগুলো খাতায় তুলে দিই, তারাও এখন থেকে ভারতবাসী। আচ্ছা ঠিক আছে, নাও কেলোচা আধার কার্ড, আমাকে আরো অনেকবার যেতে হবে।